কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই রায়ার মাদার ইন ল তার উপর খুব চিৎকার করছে। সে রায়াকে বলে, দুই বছর হয়ে গেল তোমাদের বিয়ের, কিন্তু এখনো তোমাদের কোনো বেবি হলো না কেন? রায়া মনে মনে ভাবে, বেবি হবে কিভাবে, এখনো পর্যন্ত আপনার ছেলে আমাকে টাচই করেনি। কিন্তু তার মাদার ইন ল সব দোষ রায়ার উপর চাপিয়ে দেয়। সে বলে, তুমি বেবি কখনো মা হতেই পারবে না, এর থেকে ভালো আমি তোমার আরেক বোনের সাথে ওর বিয়ে দিয়ে দিই। আমার ছেলে তোমার বোনকে পছন্দ করে, সে ওর সাথে খুশি থাকবে, আর এরপর আমি আমার নাতিপুতির মুখও দেখতে পাবো। রায়া এসব কথা শুনে খুব কষ্ট পায়। এজন্য সে দ্রুত তার হাজবেন্ড সিওর কাছে যায়। সে সিওকে বলে, আমাদের বেবি হচ্ছে না দেখে তুমি কি আমাকে ডিভোর্স দেওয়ার কথা ভাবছো? সিও বলে, না, আমি তো কখনো এমন ভাবিনি, তবে হ্যাঁ, আমার মনে হয় আমরা হ্যাপি কাপল না, এজন্য আমার মনে হয় আমরা ডিভোর্স নিয়ে আলাদা হয়ে গেলেই ভালো হবে। এসব শুনে রায়ার মন ভেঙে যায়। তার এক বছর আগের ওই ঘটনাটার কথা মনে পড়ে, যেখানে তার বোন ইচ্ছে করে সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল, আর এর পুরো দোষ রায়ার ঘাড়ে এসে পড়েছিল। এরপর থেকে তার অ্যাডাপ্টেড বাবা মা তার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, আর তার মাদার ইন ল পর্যন্ত তার সাথে খুব খারাপ ব্যবহার করা শুরু করে। এসব চিন্তা করে রায়া বুঝতে পারে তার হাজবেন্ড তাকে নয়, বরং তার বোন ইনকে ভালোবাসে। সেজন্য সে তার হাজবেন্ড সিওকে বলে, ঠিক আছে, আমি ডিভোর্স পেপারে সাইন করতে রাজি, কিন্তু আমার একটা কন্ডিশন আছে। আমি চাই তুমি একটা রাত আমার সাথে কাটাও, এরপরেই আমি পেপারে সাইন করব। সিওর এই কথাটা খুব ফালতু মনে হয়। সে রায়াকে বলে, তোমার মাথা ঠিক আছে? তুমি এসব কি বলছো? রায়া বলে, তোমার বাবা মা মনে করে আমার কোনো সমস্যার কারণে বাচ্চা হচ্ছে না, কিন্তু আমি তাদের প্রমাণ করতে চাই সমস্যা আসলে আমার না, সমস্যা তোমার মধ্যে। সিও বলে, তোমার মাথা খারাপ? আমি এ ধরনের কোনো কিছুই করব না তোমার সাথে। রায়া তাকে বলে, আমার তো মনে হয় তোমার মধ্যেই পুরুষত্বের অভাব, আর এর জন্যই তুমি এসব থেকে দূরে থাকো। এটা শুনে সিও অনেক রেগে যায়। সে রায়াকে বলে, ঠিক আছে, এখন যা হবে এরপর এর কোনো দোষ আমার উপর দেওয়া যাবে না। সেদিন রাতে তারা শারীরিকভাবে মিলিত হয়। সকালে সিও বিছানার উপর রায়ার একটা চিঠি দেখতে পায়। সেখানে রায়া লিখেছে, তোমার সাথে রাত কাটিয়ে আমি তেমন একটা স্যাটিসফাই হইনি, কিন্তু তাও টিপ হিসেবে আমি তোমাকে এই টাকাগুলো দিলাম। এটা পড়ে সিওর মাথায় রক্ত উঠে যায়। এরপর আমরা নয় মাস পরের হাসপাতালের সিন দেখতে পাই। দুইজন নার্স নিজেদের মধ্যে কথা বলছে। তারা বলছে, এই মেয়েটার টুইন বেবি হয়েছে, কিন্তু তার একটা বাচ্চাকে কে যেন কোথায় নিয়ে গিয়েছে, এখন আমরা ওকে কি বলবো? তখন সেকেন্ড নার্স বলে, আমরা ওকে বলবো ওর একটা বাচ্চা জন্ম হতেই মৃত্যুবরণ করেছে। এরপর আমরা কেবিনের বেডে রায়াকে দেখতে পাই। এর মানে রায়াই একটু আগে টুইন বেবির জন্ম দিয়েছে। এরপর আমরা একটা লোককে দেখতে পাই, সে তার বসকে কল করে। আসলে এই লোকটা হলো সিওর অ্যাসিস্ট্যান্ট। সে সিওকে বলে, বস, আমি আপনার বেবিকে নিয়ে আসছি, কিন্তু এই কাজটা করা কি ঠিক হচ্ছে? আপনার ওয়াইফ তো এখনো বেবির ব্যাপারে জানেই না, ওনাকে জানানো দরকার, আর বাচ্চারও তো এখন মাকে দরকার। সিও তখন রেগে গিয়ে বলে, ওই মেয়ের সাথে আমার বাচ্চা কখনোই থাকতে পারে না, তুমি আমার বাচ্চাকে নিয়ে সোজা বাড়িতে আসো। ও যা করেছে তার শাস্তি এইটাই যে ও ওর বাচ্চার মুখ দেখতে পাবে না। এরপর আমরা দেখতে পাই জ্ঞান ফেরার পর নার্সরা তাকে বলছে, তোমার একটা বাচ্চা মৃত অবস্থায় জন্ম হয়েছে। তারা তার কোলে আরেকটা বাচ্চাকে তুলে দেয়। রায়া ওই বাচ্চাটিকে জড়িয়ে ধরে অনেক কাঁদতে থাকে। আরেকদিকে আমরা দেখতে পাই অ্যাসিস্ট্যান্ট আরেকটা বেবির দিকে তাকিয়ে বলছে, একটা কাজ তো আমি ভালো করেছি, ম্যাডামের কাছে আরেকটা বাচ্চাকে রেখে এসেছি। আসলে সিও জানেই না তার টুইন বেবি হয়েছে, তাই অ্যাসিস্ট্যান্ট প্ল্যান করেছে একটা বেবি সিওর কাছে থাকবে, আরেকটা বেবি থাকবে রায়ার কাছে। এরপর পুরো সাত বছর পরের সিন দেখানো হয়, যেখানে রায়া তার ছেলের সাথে খুব হাসি খুশি দিন কাটাচ্ছে। তারা একটা হোটেলে লাঞ্চ করতে যায় আর সেই হোটেলে সিও তার ছেলের সাথে লাঞ্চ করতে আসে। এমন সময় সিও রায়াকে দেখে ফেলে। সে তার অ্যাসিস্ট্যান্টকে বলে, মাত্র এখানে আমি রায়াকে দেখলাম। অ্যাসিস্ট্যান্ট বলে, ম্যাডাম এখানে কিভাবে থাকতে পারে? আমি তো জানতাম তিনি বিদেশে চলে গিয়েছেন, আপনি হয়তো ভুল দেখেছেন। সিও তার উপর রেগে যায়। সে বলে, ওকে ম্যাডাম ডাকা বন্ধ করো, তুমি জানো না এখন আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। এরপর অ্যাসিস্ট্যান্ট চুপ হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই রায়া তার ছেলের সাথে খাবার খাচ্ছে। আরেকদিকে সিওর ছেলে তাদেরকে দূর থেকে দাঁড়িয়ে দেখতে থাকে। তখন রায়া তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, তোমার বাবা মা কোথায়? তুমি এখানে একা কেন? আরেকদিকে আমরা সিওকে দেখতে পাই সে তার গার্ডদের বকাঝকা করছে আর বলছে, তোমরা একটা বাচ্চার খেয়াল রাখতে পারো না? ও তোমাদের সামনে থেকে কিভাবে হারিয়ে যেতে পারে? সে গার্ডদের বলে দ্রুত তাকে খুঁজে বের করার জন্য। এরপর সবাই মিলে তাকে খুঁজতে আরম্ভ করে। এরপর রায়ার ছেলেও তার মায়ের কাছে চলে আসে। তখন সিওর ছেলে রায়াকে মা আর রায়ার ছেলেকে ব্রাদার বলে ডাকতে শুরু করে, কারণ সে অলরেডি রিসার্চ করে বের করে ফেলেছে তার মা আর একজন ভাইও আছে। এর জন্য সে বারবার রায়াকে মা ডাকতে থাকে। কিন্তু রায়ার ছেলে সিওর ছেলেকে বলে, ও আমার মম, তোমার মম না, তাই তুমি ওকে মম ডাকা বন্ধ করো। এমন সময় সেখানে অ্যাসিস্ট্যান্ট আর সিও চলে আসে। সিও দ্রুত তার ছেলেকে নিজের কাছে টেনে নেয়। তারপর সে রায়াকে কিছুক্ষণ মনোযোগ দিয়ে দেখে। তারপর বলে, আমি জানতাম না তুমি বিদেশ থেকে চলে এসেছো। কিন্তু রায়া এখানে তাকে ইগনোর করতে থাকে। রায়া তাকে বলে, আমার তোমার সাথে এখন আর কোনো কথা নেই। তারপর সে তার ছেলেকে নিয়ে যেতে শুরু করে। তখন সিও তাকে টোন্ট করে বলে, তুমি আবার পালিয়ে যাচ্ছ যেভাবে আগে পালিয়ে গিয়েছিলে? তখন রায়ার ছেলে রেগে গিয়ে সিওর সাথে তর্ক শুরু করে। সে সিওকে বলে তার মাকে ডিস্টার্ব না করার জন্য। তখন সিও রায়ার ছেলেকে ভালোভাবে নোটিস করে। সে জিজ্ঞেস করে, ওহো, এটা তোমার ছেলে? আর মনে মনে ভাবে, না জানি কোন মানুষের সাথে শুয়ে এই বাচ্চা পয়দা করেছে। এরপর সে তার ছেলেকে নিয়ে সেখান থেকে চলে আসে। এরপর আমরা সিওকে গাড়িতে দেখতে পাই। তারা গাড়ির ভেতর থেকে রায়া আর তার ছেলেকে যেতে দেখে। ফলো করব, আমরা কি ম্যাডামকে ফলো করব? কিন্তু সিও তাকে মানা করে দেয়। হঠাৎ সিওর ছেলে মম মম বলে ডাকতে শুরু করে। এটা শুনে সিও অবাক হয়ে যায়, কারণ আজকে অনেক বছর পর তার ছেলে কিছু একটা বলল। নর্মালি সে সিওর সাথে কথাই বলে না। এরপর আমরা সিওর মাকে সিওর সাথে কথা বলতে দেখি। সে বলে, ইন খুব ভালো একটা মেয়ে, সে তোমার জন্য অনেক বছর ধরে ওয়েট করেছে, তোমার ছেলের জন্য হলেও তো তোমাকে আরেকটা বিয়ে করা উচিত। ইনকে বিয়ে করলে তোমার ছেলেও মায়ের ভালোবাসা পাবে। আর সিওর ছেলে এসব শুনে মনে মনে ভাবছে, আন্টি ইন কখনো আমার মা হতে পারে না। সিও তার মাকে বলে, আমি কাউকেই বিয়ে করব না। তাই সে তার মাকে বলে তাকে এভাবে জোর না করার জন্য। তার মা তাকে বলে, তুমি জানো না রায়ার জন্য ওর পায়ে সমস্যা হয়েছে, মেয়েটা ঠিকভাবে চলাফেরাও করতে পারে না। আর আমি শুনেছি অনেক বড় একজন ডাক্তার এখানে এসেছে, সে আজকে একটা পার্টিতে যাচ্ছে, তার জন্য স্পেশালি ওই পার্টিটা রাখা হয়েছে, তাই তুমি ইনকে ওখানে নিয়ে যাও আর তার ট্রিটমেন্টের ব্যাপারে কথা বলো। সিও যেতে রাজি হয় না, কিন্তু তার মা তাকে জোর করতে থাকে, তাই সে বিরক্ত হয়ে রাজি হয়ে যায়। এরপর আমরা ওই পার্টিতে রায়াকে দেখতে পাই। সে হিল পরে ঠিকভাবে হাঁটতে পারছিল না, এজন্য সে পাশের একটা চেয়ারে বসে পড়ে। এরপর ওই পার্টিতে সিও ইনকে নিয়ে আসে। সেখানে আবার সিওর চোখ পড়ে যায় রায়ার উপর। সে রায়ার কাছে গিয়ে বলে, এখানেও আবার তোমার দেখা পাবো ভাবিনি। রায়া তাকে বলে, আমি তোমার সাথে কোনো কথাই বলতে চাই না, তাই প্লিজ আমার সাথে কথা বলতে এসো না। এই বলে সে উঠে যেতে থাকে আর তাকে এবার ইনও দেখে ফেলে। সে গিয়ে রায়াকে সিস্টার বলে ডাকতে থাকে আর জিজ্ঞেস করে, তুমি বিদেশ থেকে কবে এলে? তুমি এসে আমার আর আমাদের বাবা মায়ের সাথে দেখা করতে পারতে। কিন্তু রায়া তাকে বলে, আমার তো কোনো ফ্যামিলি নেই, আমাকে তো দত্তক নেওয়া হয়েছিল, আমাকে তো সেই কবেই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, এখন তুমি আমার বোন সাজার নাটক কেন করছো? ইন তাকে বলে, তুমি আমাকে ভুল বুঝেছো, সেদিন যা হয়েছিল পুরোটাই একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি সেদিনের জন্য তোমাকে ব্লেম করি না। রায়া তাকে বলে, তুমি আমাকে ব্লেম করতেও পারবে না, কারণ তুমি ইচ্ছে করে নিচে পড়েছো, আমি তো তোমাকে ধাক্কা দিইনি। সেখানে পার্টির কিছু লোক রায়াকে নিয়ে খারাপ কথা বলতে শুরু করে, এজন্য রায়া সেখান থেকে চলে যেতে শুরু করে, কিন্তু ইন তখন তার হাত ধরে টান দেয় আর রায়া নিচে পড়ে যায়, সেই সাথে তার একটা পাও মুচকে যায়। সিও তখন তাকে হেল্প করতে এগিয়ে আসে। সিও তাকে বলে, তুমি যখন হিল পরে চলতেই পারো না তখন এসব পরার কি দরকার? সে রায়াকে কোলে তুলে সেখান থেকে নিয়ে চলে যায়। এটা দেখে ইন একেবারে জেলাস হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই রায়া হিলগুলো খুলে শু পড়ছে। তখন সেখানে আবার ইন চলে আসে। রায়া তাকে জিজ্ঞেস করে, তুমি আবার এখানে কি নিতে এসেছো? তখন ইন বলে, আমি জানাতে চাই তুমি এখানে কেন আবার ফেরত এসেছো, তুমি তো বিদেশে থেকে গেলেই পারতে। রায়া বলে, কেন, আমি ফিরে আসাতে তোমার কি সমস্যা? ইন বলে, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমারই এখানে বেশি দিন থাকলে সমস্যা হবে, কারণ এখানের কেউ তোমাকে পছন্দ করে না, আর আপনার মেবি কষ্ট হবে এটা দেখে যে আমি আর সিও খুব দ্রুতই বিয়ে করছি, আর সে এখানে আমাকে নিয়ে এসেছে একজন ডাক্তারের সাথে কথা বলার জন্য। আজকে এখানে এলি নামের অনেক বড় মাপের একজন ডাক্তার আসবে আর সিও তাকে দিয়ে আমার চিকিৎসা করাবে। রায়া বলে, ওহো, তাহলে তুমি এজন্য এখানে এসেছো? তোমার কি মনে হয় এলি তোমার ট্রিটমেন্ট করবে? ইন তাকে জিজ্ঞেস করে, তুমি এভাবে কেন বলছো, ও কেন আমার ট্রিটমেন্ট করবে না? রায়া তখন তাকে বলে, আমি যতদূর এলিকে চিনি সে তোমার মতো মিথ্যুক মেয়েদের ট্রিটমেন্ট কখনোই করবে না। এই বলে সে সেখান থেকে চলে যায়। তার এমন কথায় ইনের অনেক রাগ ওঠে। সে মনে মনে ভাবে, রায়া বিদেশেই মরে গেল না কেন, শুধু শুধু দেশে ফিরে ঝামেলা বাঁধাচ্ছে। এরপর পার্টি শুরু হয়। হোস্ট সবাইকে ডক্টর এলির সাথে পরিচয় করিয়ে দেয়। আসলে ডক্টর এলি আর কেউ না, বরং সিওর এক্স ওয়াইফ রায়া। এটা শুনে ইন তার মেজাজ হারিয়ে ফেলে। সে রায়ার দিকে আঙুল তুলে বলে, ও কিভাবে ডাক্তার হতে পারে, ও তো নিজের গ্র্যাজুয়েশনও শেষ করেনি। সে রায়াকে নিয়ে অনেক অনেক মিথ্যা কথা বলতে থাকে সবার সামনে। তখন পার্টির হোস্ট ইনকে চুপ থাকতে বলে। সে বলে, মেবি তোমার মাথা নষ্ট হয়ে গিয়েছে। সে গার্ডদের বলে ইনকে পার্টি থেকে বের করে দেওয়ার জন্য। তখন গার্ডরা তাকে বাইরে নিয়ে আসে। এমন সময় সেখানে সিও চলে আসে। সিও তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি পাগলামি করছো? ইন তাকে বলে, তুমি জানো না রায়া বলছে সেই নাকি ডক্টর এলি? আমার তো তার কথা বিশ্বাস হয় না, আমার মনে হয় সে মানুষকে ঠকাচ্ছে। রায়া কিভাবে এত বড় ডাক্তার হতে পারে? সিও বলে, তোমার কি মনে নেই রায়া মেডিকেল স্টুডেন্ট ছিল, তো হতেই পারে বিদেশে গিয়ে সে তার পড়াশোনা কমপ্লিট করেছে, সে ডাক্তার হতেই পারে। তোমার তো এটা নিয়ে এত হাঙ্গামা করার দরকার নেই। আমার মনে হয় তোমার শরীর ঠিক নেই। এজন্য সে তার গার্ডদের বলে ইনকে বাড়ি নিয়ে যাবার জন্য। সিওর এসব কথা শুনে অনেক বেশি রেগে যায় ইন। এমন সময় তার একটা পুরনো কথা মনে পড়ে। সে তার বাবা মাকে কথা বলতে শুনেছিল। তার মা তার বাবাকে বলছিল রায়াকে সিওর সাথে বিয়ে দেওয়ার জন্য। এটা শুনে ইন তখন অনেক বেশি রেগে যায়, কারণ সে সিওকে আগে থেকেই ভালোবাসত। কিন্তু তখন রায়ার বিয়ে হয়ে যায় সিওর সাথে, আর তখন থেকেই রায়ার প্রতি তার ঘৃণা জন্মে আছে। এরপর আমরা দেখতে পাই পার্টি শেষ হয়ে গিয়েছে। পার্টি শেষে সবাই যে যার বাড়ি ফিরছে। সিও গাড়িতে বসে তার অ্যাসিস্ট্যান্টের কথা চিন্তা করছে। অ্যাসিস্ট্যান্ট তাকে বলেছিল, জানি না বস, কেন জানি আমার মনে হচ্ছে রায়া ম্যাডামের সাথের বাচ্চাটাও আপনার। সিও তখন বলে, এটা তুমি কি বলছো, এটা কিভাবে হতে পারে? তখন অ্যাসিস্ট্যান্ট বলে, আপনার বাচ্চা আর ওনার বাচ্চার বয়স সমান, তো এটা তো হতেই পারে ওই বাচ্চাটাও আপনার, ওনার হয়তো টুইন বেবি হয়েছিল, কিন্তু সে সময় ওই কথাটা সে আমাদের থেকে লুকিয়েছে। আসলে অ্যাসিস্ট্যান্ট তো সব সত্য কথাই জানে। সে এটা বলার পর থেকে সিওর মাথায় শুধু এই কথাটাই ঘুরপাক খাচ্ছে। রায়া হল থেকে বের হবার পর সিও তাকে টেনে নিয়ে যেতে থাকে। রায়া বলে, এটা তুমি কি করছো, আমাকে ছেড়ে দাও। সিও তাকে খুব মন দিয়ে দেখতে থাকে। তখন রায়া বলে, তোমার ওই বাজে নজর আমার উপর থেকে সরাও, আমার একটা বাচ্চা আছে। সিও বলে, তুমি তো এমন ভাবে কথা বলছো যেন আমি তোমাকে প্রথমবার দেখছি, তোমার ওই রাতের কথা মনে নেই যেটা আমরা একটা কাটিয়েছিলাম? রায়া বলে, ওইটা আমার জীবনের সব থেকে ফালতু রাত ছিল, ওই রাতের কথা আমি মনেও আনতে চাই না। এবার সিওর ওই চিঠিটার কথা মনে পড়ে, এজন্য সে তার হাতে ধরে ফেলে। রায়া বলে, এইটা কি করছো, ছাড়ো। সিও বলে, তুমি চাইলে আরেকবার আমরা ট্রাই করতে পারি, কথা দিচ্ছি এবার তোমাকে খুশি করে দেব, চলো আমার সাথে। রায়া তার হাতে একটা জোরে কামড় দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সিও অনেক বেশি খেপে যায় এসবে। অ্যাসিস্ট্যান্ট বলে, বস, আমাদের মনে হয় একবার ডিএনএ টেস্ট করানো দরকার, তাহলেই জানা যাবে সে আপনার ছেলে নাকি। দূর থেকে এসব কিছু ইনো দেখে ফেলে। এসব দেখে তার অনেক রাগ ওঠে। এরপর আমরা রায়া আর তার ছেলেকে একটা হোটেলে লাঞ্চ করতে দেখি। হঠাৎ তার ছেলে বলে, মা আমি ওয়াশরুমে যাব।
রায়া বলে, আমি সাথে আসবো? তার ছেলে বলে, আমি বড় হয়েছি, একাই যেতে পারি। সে ওয়াশরুম থেকে বের হবার পর একটা মহিলা তাকে জড়িয়ে ধরে, তারপর আদর করার বাহানায় তার কয়েকটা চুল ছিঁড়ে নেয়। ছেলে বলে, আপনি আমাকে ব্যথা দিচ্ছেন, আমাকে যেতে দিন। তারপর ওই মহিলা তাকে ছেড়ে দিয়ে দ্রুত একজনকে কল করে বলে, স্যাম্পলের জন্য চুল কালেক্ট করা শেষ। এরপর আমরা সিও আর তার অ্যাসিস্ট্যান্টকে একসাথে দেখতে পাই। অ্যাসিস্ট্যান্টের হাতে ডিএনএ টেস্টের রিপোর্ট, কিন্তু সে এখনো ভেতরে কি আছে খুলে দেখেনি। অ্যাসিস্ট্যান্ট বলে, বস, দুই ঘন্টা ধরে আমরা শুধু খামের দিকে তাকিয়ে আছি, খুলেও তো দেখা দরকার ভেতরে কি লেখা আছে, তাই প্লিজ আমাকে এটা খুলতে দিন, আমি খুলে দেখি। কিন্তু সিও তাকে এটা খুলতে দেয় না। অ্যাসিস্ট্যান্ট বলে, না খুলে দেখলে আমরা বুঝবো কিভাবে ভেতরে কি আছে। তারপর সে ওটা খুলতে শুরু করে। সে বের করার আগেই সিও তার কাছ থেকে খামটা নিয়ে নেয়। তারপর সে নিজেই দেখতে শুরু করে। এরপর আমরা ঘুমিয়ে থাকা রায়াকে দেখতে পাই। সে স্বপ্নে সিওর ছেলেকে দেখতে পায় আর সাথে সাথে তার ঘুম ভেঙে যায়। রায়া চিন্তা করে, সিওর ছেলেকে আমি কেন স্বপ্নে দেখলাম? তারপর সে কিছুক্ষণ নিজের ছেলের দিকে তাকিয়ে থাকে। তারপর রায়াকে আমরা হাসপাতালে দেখতে পাই। তার শরীর হঠাৎ করেই কিছুটা খারাপ হয়ে যায়, তাই সে একটা জায়গায় চুপ করে বসে পড়ে। এমন সময় সেখানে সিও চলে আসে। সে তাকে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে, তোমার শরীর খারাপ? রায়া তাকে বলে, আমার থেকে দূরে যাও। সিও বলে, আমি এখন চলে গেলে তুমি যদি মরে যাও, তোমার এখন সাহায্যের দরকার। তারপর সে তাকে কোলে তুলে ওয়ার্ডে নিয়ে আসে। এরপর পুরোটা সময় সে রায়ার পাশেই বসে থাকে। সিও তাকে বলে, তুমি সময় মতো খাওয়া দাওয়া করো না, এজন্য গ্যাসের কারণে তোমার পেটে ব্যথা হচ্ছে, তাই তুমি ঠিকভাবে খাবার খাও। তুমি নিজেও তো ডাক্তার, তাহলে এগুলো মেনটেন করো না কেন? এরপর সে কমলা ছিঁড়তে শুরু করে। রায়া খাবার জন্য হাত বাড়ায়, কিন্তু সে তার হাতে দেয় না। তারপর সে নিজেই খেতে শুরু করে। সিও বলে, তোমার কি মনে হয় আমি তোমার খেয়াল রাখার জন্য এখানে বসে আছি? নো, এটা তোমার ভুল ধারণা, এটা আমি নিজের জন্য ছিঁড়েছি। কিন্তু কেবিনের বাইরে থেকে ইনতাদের দেখে ফেলে। ইনতাদের একসাথে দেখে আবার জেলাস হতে শুরু করে। এরপর আমরা দেখতে পাই রায়ার হাসপাতালে তার এক্স মাদার ইন ল এসেছে। এসে সে রায়াকে আজে বাজে কথা শোনাতে শুরু করে। সে বলে, তুমি কি আবার আমার ছেলের জীবনে ফেরত আসতে চাইছো? আমি এটা কখনোই হতে দেব না, আমি ইনের সাথে ওর বিয়ে দেব। এসব ফালতু কথা শুনে রায়া বলে, আপনার ছেলের সাথে যাকে ইচ্ছে বিয়ে দিন, আমার এতে কিছু যায় আসে না। আমি তো এটা বুঝতে পারছি না, এতগুলো বছর কেটে গেল, এখনো আপনি ইনের সাথে ওর বিয়ে দিতে পারলেন না? আমার তো মনে হয় আপনার ছেলেই ওকে বিয়ে করতে চায় না। এইসব কথা বলে সে হাসতে হাসতে সেখান থেকে চলে আসে। এতে সিওর মা তো রেগে আগুন হয়ে যায়। এরপর আমরা লিফটে রায়াকে দেখতে পাই। অন্য একটা ফ্লোর থেকে সিও সেই লিফটে ওঠে। রায়া তাকে জিজ্ঞেস করে, তুমি সারাদিন এই হাসপাতালে কি করো? সিও বলে, কেন, আমি কি হাসপাতালে আসতে পারি না? তখন হঠাৎ করেই লিফটটা নষ্ট হয়ে যায় আর চারিদিকে অন্ধকার হয়ে আসে। এতে রায়া খুব ভয় পেয়ে যায়। তার কিছু অতীতের কথা মনে পড়ে যে কিভাবে অরফানেজের বাচ্চারা তাকে জ্বালাতন করত। সে এইসব মনে করে জোরে কাঁদতে শুরু করে। তখন সিও দ্রুত তাকে সামলানোর জন্য যায়। সিও তাকে বলে, তোমার ভয় পাবার কোনো দরকার নেই, আমি আছি এখানে। সে খুব ভালোভাবে রায়াকে বোঝাতে থাকে। এমন সময় সিওর অ্যাসিস্ট্যান্ট এসে লিফটটা খুলে দেয়, কিন্তু রায়া এত বেশি ভয়ে ছিল যে সে অজ্ঞান হয়ে যায়। এজন্য সিও তাকে উঠিয়ে আবার ওয়ার্ডে নিয়ে আসে। রায়ার জ্ঞান ফিরলে সে দেখে সিও তার পাশের সোফায় ঘুমিয়ে আছে। এজন্য সে তার কোটটা তার গায়ের উপর দিতে যায়, আর এমন সময় সিও তার হাত ধরে ফেলে। তারপর রায়াকে নিজের দিকে টেনে নেয়। আমি ভেবেছিলাম কেউ আমাকে ডিস্টার্ব করতে এসেছে। রায়া বলে, তুমি কি উল্টাপাল্টা ড্রিম দেখো? তোমাকে আবার কে জ্বালাতন করবে? সিও তার অনেক কাছে চলে আসে। রায়া বলে, এটা তুমি কি করছো? আমি তো ভেবেছিলাম এসির কারণে তোমার ঠান্ডা লাগছে, এজন্য আমি তোমার উপর কোটটা দিতে এসেছিলাম তোমাকে সাহায্য করার জন্য। আমার কাছ থেকে তুমি দূরে সরে যাও। সিও বলে, আমি কিছুই করব না তোমার সাথে। এই বলে সে উঠে সেখান থেকে চলে যায়। এরপর আমরা একটা লোককে দেখতে পাই। লোকটা টেনশনে চেয়ারে বসেছিল। আসলে রায়া আজকে এই লোকের মায়ের অপারেশন করেছে। রায়া ওটি থেকে বের হবার সাথে সাথে লোকটা বলে, আমার মা এখন কেমন আছে? রায়া তাকে বলে, অপারেশন সাকসেসফুল হয়েছে, আপনি চিন্তা করবেন না। এমন সময় ইন তার মাকে নিয়ে সেখানে আসে। ইনের মা রায়াকে বলে, আজব কথা, তুমি দেশে ফিরে এসেছো কিন্তু নিজের বাবা মার সাথে একবার দেখা করতে আসোনি। এটাও শুনলাম তুমি ইনের ট্রিটমেন্ট করতে চাওনি, ও তোমার বোন হয়, তোমার দায়িত্ব ওর ট্রিটমেন্ট করা। রায়া বলে, আপনাদের মনে হয় মনে নেই, আপনারাই আমার সাথে সব সম্পর্ক নষ্ট করেছেন, এমনকি আমাকে বাড়ি থেকে বেরও করে দিয়েছেন, এজন্য এখন আমার আর কোনো ফ্যামিলি নেই। তখন তার মা খুব চিৎকার করতে শুরু করে। সে বলে, আসলে আমরা খুব বড় ভুল করেছিলাম যে তোমার মতো মেয়েকে দত্তক নিয়েছিলাম, তোমাকে বাড়ি থেকে বের করে দিয়ে ভালোই করেছি। রায়া বলে, হ্যাঁ আমিও তো তাই বলি, আপনারা খুব ভালো করেছেন আমাকে বাড়ি থেকে বের করে, আমি তো কখনো এটা নিয়ে কমপ্লেন করি না, তাহলে আপনারা কেন বারবার একই কথা বলেন? আমি ওর কোনো ট্রিটমেন্ট করব না। তখন ইনের মা বলে, তুমি ভুলে যেও না, ইনের এই অবস্থা তোমার জন্য হয়েছে, তুমি ওকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলে আর এই কারণেই ও পায়ে ব্যথা পেয়েছে। রায়া তখন ইনকে জিজ্ঞেস করে, আর কতদিন তুমি সবাইকে এই মিথ্যে কাহিনী শোনাবে? তুমি নিজেও জানো এখানে আমার কোনো দোষ নেই, তুমি ইচ্ছে করে সিঁড়ি থেকে পড়েছো, তুমি যা করেছো ওটার ফল তুমি নিজেই ভোগ করবে, আমি তোমার কোনো হেল্প করব না। এসব শুনে ইনের মা অনেক রেগে যায়। সে অনেক খারাপ খারাপ কথা রায়াকে শোনাতে থাকে। এমন সময় সেখানে সিও চলে আসে, তাই ইনের মা চুপ করে সেখান থেকে চলে যায়। সিও বলে, আমি তোমাকে হেল্প করলাম, তুমি কি আমাকে ডিনারে ইনভাইট করবে না? রায়া বলে, ঠিক আছে, আমি তোমাকে একদিন ডিনারে ইনভাইট করে দেব। এরপর তারা রাতের বেলা একসাথে ডিনার করতে যায়। রায়া সিওকে মনোযোগ দিয়ে দেখতে থাকে আর তার অনেক পুরানো কথা মনে পড়ে। রায়ার মনে পড়ে একসাথে ডিনার করার জন্য সে কিভাবে সিওর জন্য ওয়েট করত, কিন্তু সিও কখনো এসে তার সাথে ডিনার করতে বসতো না। সে সিওর দিকে চেয়ে চেয়ে এসব কথাই ভাবতে থাকে। রায়া এখানে অনেক বেশি মদ খেয়ে ফেলে, এজন্য সিও তাকে বাড়িতে ড্রপ করার কথা বলে, কিন্তু রায়া সেখান থেকে ওঠে না। সে সিওকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে অনেক হেট করি, তোমার উপর আমার অনেক রাগ, তুমি আমাকে বিয়ে করার পরেও ভালোবেসেছো আমার বোনকে। রায়া তাকে জড়িয়ে ধরে তার উপর রাগ ঝাড়তে থাকে। এমন সময় সেখানে অ্যাসিস্ট্যান্ট চলে আসে, কিন্তু সে তাদেরকে একসাথে এভাবে দেখে চুপচাপ সেখান থেকে চলে যায়। রায়া তাকে বলে, আমি তোমাকে ভালোবাসি আবার হেটও করি, কিন্তু কি করব, তুমি তো আমার বোনকে ভালোবাসো। এটা বলে সে চুপ করে সেখানে চেয়ারে বসে পড়ে। সিও দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে থাকে। সে বলে, তোমাকে ডিভোর্স দেওয়াটা আমার অনেক বড় ভুল ছিল, এটা আমি মানি, কিন্তু আমি তোমার বোনকে কখনো ভালোবাসিনি, না আমি ওকে বিয়ে করার কথা ভাবছি। তুমি আমাকে বলো তো, তুমি কি অন্য কাউকে বিয়ে করেছো? তখন হঠাৎ করেই রায়া আবার তার গলা জড়িয়ে ধরে আর তার প্রশংসা করতে শুরু করে। সে বলে, তুমি কত হ্যান্ডসাম, তোমার ফেস কত কিউট। এরপর রায়া তার কোলে বসে পড়ে। এসব দেখে তো সিও হেসে দেয়। পরদিন ঘুম থেকে উঠে রায়া দেখে সে তার বেডে ঘুমিয়ে আছে। তার ছেলে তাকে একটা লেমন বটল এনে দেয়। তার ছেলে তাকে এত বেশি ড্রিঙ্ক করতে মানা করে। গতকাল রাতে একটা আঙ্কেল আপনাকে বাড়িতে দিয়ে গেছে আর বলেছে আপনি যেন বেশি ড্রিঙ্ক না করেন। রায়া বলে, ওহো, সিও আমাকে বাড়িতে পৌঁছে দিয়েছে, না জানি কিসব ভুলভাল কথা ওকে বলে ফেলেছি। সে তার ছেলেকে বলে, ঠিক আছে, আমি আর কখনো ড্রিঙ্ক করব না। আরেকদিকে সিওর মা তাকে জোর করছে ইনকে বিয়ে করার জন্য। তার মা বলে, তুমি ওকে আর কত দেরি করাবে, ওকে বিয়ে করেই ফেলো, এমনকি তোমার এক্স ওয়াইফও দেশে ফিরেছে, আমি ওকে আর এই বাড়িতে ঢুকতে দিতে চাই না। সে বারবার বলতে থাকে ইনকে বিয়ে করে নেওয়ার জন্য। সিওর ছেলে এসব কথা শুনে ফেলে, এজন্য সে দ্রুত রায়ার ছেলের কাছে যায়। সে রায়ার ছেলেকে ডিএনএ টেস্টের রিপোর্ট দেখিয়ে বলে, এই দেখো, আমি তোমার ভাই আর আমার বাবাই তোমার বাবা আর তোমার মা আমার মা। দুই বাচ্চা মিলে এসব নিয়ে কিছুক্ষণ কথা বলে। এরপর রায়ার ছেলে এগুলো তার মাকে জানিয়ে দেয়। রায়া তাকে জিজ্ঞেস করে, আসলেই কি আমি তোমার মা? তখন ছেলেটি বলে, হ্যাঁ, তুমি আমার মা। এরপর সে তাকে ডিএনএ টেস্টের কথাটা বলে। রায়ার তখন হাসপাতালের কথা মনে পড়ে। সেখানে সে নার্সদের কিছু কথা শুনে ফেলেছিল। রায়া বুঝে ফেলে সে মৃত বাচ্চার জন্ম দিয়েছে, এই কথাটা মিথ্যা ছিল। রায়া অনেক ইমোশনাল হয়ে নিজের দুই ছেলেকে জড়িয়ে ধরে। রায়া তাকে বলে, তুমি এটা আগে বলনি কেন? ছেলেটা বলে, আমি আন্টি ইনকে অনেক ভয় পাই, আমি চাই না আমার বাবা তাকে বিয়ে করুক, কিন্তু আমার গ্র্যান্ড মা বারবার তাকে বিয়ে করার জন্য বলছে, বাবা যেন তাকে বিয়ে না করতে পারে সেজন্য আপনাকে কিছু করতে হবে মা। রায়া বলে, ঠিক আছে, আমি দ্রুতই এই ব্যাপারে দেখব, আমি দ্রুত তোমাকে নিজের কাছে নিয়ে আসব, তোমাকে ওই ইনের কাছে থাকতে হবে না, কিন্তু এখন আমাদের এই কথাটা সিক্রেটে রাখতে হবে। এরপর আমরা অফিসে সিওকে দেখতে পাই। সে তার অ্যাসিস্ট্যান্টকে বলে, এটা কিভাবে জানা যাবে যে ওর লাইফে এখন কেউ আছে কিনা? অ্যাসিস্ট্যান্ট বলে, এটা জানার জন্য আমাদের দুটো বাচ্চার মধ্যে বন্ধুত্ব করাতে হবে, এবারে আপনিও ম্যাডামের কাছে যেতে পারবেন। সিও এই জিনিসটা নিয়ে চিন্তা করতে থাকে। সিওর বাড়িতে ইন তার মাকে নিয়ে আসে। সিওর মা বলে, আমি দ্রুতই তোমাদের বিয়ের ব্যবস্থা করব। ইন বলে, আমার মনে হয় না সে আমাকে বিয়ে করবে, এখন তো ওর এক্স ওয়াইফ রায়া ফিরে এসেছে। সিওর মা বলে, তুমি এসব নিয়ে ভেবো না, আমার ছেলের বউ এখন তুমি হবে, আমার শুধু তোমাকেই পছন্দ, ওই মেয়েকে তো আমি সিওর কাছে আসতেই দেব না। এরপর আমরা দেখতে পাই রায়া সিওর সাথে কথা বলার জন্য এসেছে, কিন্তু অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, ম্যাম, বস তো বাড়িতে চলে গিয়েছে, আপনি বাড়িতেই যান, বসকে পেয়ে যাবেন। এরপর রায়া সিওর বাড়িতে আসে। সেখানে তাকে দেখে সবাই চমকে যায়, বিশেষ করে তার মাদার ইন ল। সে বলে, তুমি এখানে কি নিতে এসেছো? তুমি এখান থেকে চলে যাও, আমি তোমাকে আর কোনোদিন এই বাড়িতে পা রাখতে দেব না। ইন বলে, আসলেও আপনার এখানে আসা উচিত হবে না, কারণ দ্রুতই আমার সাথে সিওর বিয়ে হবে। রায়া বলে, আমার এসবে কিছু যায় আসে না, তুমি যাকে ইচ্ছে বিয়ে করো, আমার এখানে কিছু কাজ আছে তাই আমি এখানে এসেছি। কিন্তু সবাই তাকে সেখান থেকে চলে যেতে চাপ দিতে থাকে। এমন সময় সিও সেখানে চলে আসে। সিও বলে, আপনারা কারা ওকে চলে যেতে বলছেন? ওকে আমি বাড়িতে আসতে বলেছি। এতে সিওর মা তার উপরেই রেগে যায়। সে বলে, আমি তোমার আর ইনের বিয়ের কথা বলছি, তোমার বিয়েটা করে নেওয়া দরকার। কিন্তু সিও সবার সামনেই জানিয়ে দেয় সে কাউকে বিয়ে করবে না। তারপর সে সবাইকে ওই রুম থেকে চলে যেতে বলে। সবাই রাগ করে সেখান থেকে চলে যায়। রায়া বলে, আমার মনে হয় এখন চলে যাওয়া উচিত, পরে তোমার সাথে কথা বলে নেব। কিন্তু সিও তার হাত ধরে ফেলে। সিও তাকে বলে, একটা ক্লিয়ার কথা তোমাকে বলি, আমি কখনোই ইনকে বিয়ে করব না। এটা বলে সে হাসতে থাকে। কিন্তু রায়া সেখান থেকে চলে আসে। এরপর আমরা দেখতে পাই সিওর মা ইনকে বলছে, তুমি চিন্তা করো না, আমি তোমার বিয়ে সিওর সাথেই করাবো, এজন্য আমার কাছে একটা আইডিয়াও আছে। রায়া বাড়ি ফিরে তার ছেলেকে বলে, আজকে তো আমি তোমার ভাইকে আনতে পারলাম না, কিন্তু দ্রুত ওর বাবার সাথে কথা বলে আমি ওখানে নিয়ে আসব। এরপর তার ছেলে তাকে একটা নিউজ দেখায়, যেখানে ইন আর সিওর বিয়ের খবর ছিল। এটা দেখে রায়ার অনেক খারাপ লাগে, কারণ সিও তো বলেছিল সে ইনকে বিয়ে করবে না, কিন্তু খবরে বলছে তারা দ্রুতই বিয়ে করবে। এটা দেখে রায়ার মন কিছুটা খারাপ হয়ে যায়। আরেকদিকে ইন এই নিউজ দেখে খুশি হয়। সে হেসে হেসে বলে, তুমি যা ইচ্ছা করো রায়া, এবার আমি সিওকে নিজের করেই ছাড়বো। এরপর আমরা দেখতে পাই সিও অফিসে এসে এই ফেক নিউজের ব্যাপারে জানতে পেরেছে। অ্যাসিস্ট্যান্ট বলে, সব জায়গায় আপনার আর ইন ম্যাডামের বিয়ে নিয়ে রিউমার ছড়াচ্ছে, এখন আমরা কি করব? সিও বলে, এসব নিউজ ধামাচাপা দিয়ে দাও, এসব নিউজের কোনো সত্যতা নেই। এরপর সে তার ছেলেকে নিয়ে রায়ার বাড়িতে যায়। মেড তাকে জানায় রায়া ম্যাডাম এখন বাড়িতে নেই। সিও ভেতরে ঢুকে আশেপাশে দেখতে থাকে। সে মেডকে বলে, এখানে কারা কারা থাকে? মেড বলে, এখানে রায়া ম্যাডাম আর ওনার ছেলে থাকে। সে তখন বলে, ওনার হাজবেন্ড কোথায় থাকে? মেড বলে, উনি তো সিঙ্গেল মাদার, তিনি একাই তো ছেলের দেখাশোনা করেন। সিও এই কথা শুনে অনেক খুশি হয়। সে সোফায় বসে রায়ার জন্য ওয়েট করতে থাকে। এমন সময় রায়া বাড়ি ফিরে আসে। সে সিওকে দেখে ভাবে, এ এখানে কি করছে? আরেকদিকে তাদের ছেলেরা বসে চিন্তা করেছে কিভাবে বাবা আর মাকে কাছে আনা যায়, যেন তারা সবাই আবার পরিবারের মতো একসাথে থাকতে পারে। সিও রায়াকে বলে, আমি আসলে আমার ছেলেকে নিয়ে এসেছিলাম, ও তোমার ছেলের সাথে খেলতে চাচ্ছিল। রায়া বলে, আচ্ছা, দুই বাচ্চা তাহলে একসাথে খেলা করছে, এটা তো ভালো কথা। এরপর সিও আবার সোফায় বসে পড়ে। রায়া জিজ্ঞেস করে, তুমি কি একেবারে ডিনার করে যাবে?
সিও বলে, হ্যাঁ। এরপর তারা সবাই একসাথে ডিনার করে। রায়া খুব সুন্দর করেই দুটো ছেলের খেয়াল রাখে আর সিওর ছেলে তার সাথে অনেক কথা বলে। এটা দেখে সিও অনেক অবাক হয়ে যায়। সে বলে, আজব ব্যাপার, ও তোমার সাথে এত কথা বলে কিন্তু আমার সাথে তো কোনো কথাই বলে না। রায়া বলে, তোমার ছেলেকে কিছুদিনের জন্য আমার কাছে রেখে যাও, আমার মনে হয় ওর কিছু একটা অসুবিধে হচ্ছে, তাই ওর আশেপাশের পরিবেশ একটু চেঞ্জ হওয়া দরকার, তাহলে ওর শরীর মন আবার ভালো হয়ে যাবে। সিও বলে, না, এভাবে কিছুই হবে না। রায়া বলে, তুমি ভুলে যেও না আমি একজন ডাক্তার। রায়ার ছেলেও বলে,